আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর গোস্তের রেজালা। তো প্রথমে আমি দিয়ে দিছি আদা রসুন পরিমাণ মতো, তারপর দিয়ে দিছি একটু সয়া সস, তারপরে দিয়ে দিছি দই। এখন দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে দুই কেজি পরিমাণ গোস্ত নিয়ে নিছি, তাই একটু ঝাল বেশি দিচ্ছি। তারপর দিয়ে দিলাম হলুদ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার ফাঁকি, জিরার ফাঁকি, দিয়ে দিলাম একটা লেবু। তো এগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। ধনের গুঁড়ো দিয়ে দিলাম সাথে। তো এগুলো আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আলাম গরম মশলা ও জিরা দিয়ে দিল, আলাম তেজপাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিলাম। দু তিনটা এলাচ দিয়ে দিলাম। গরম মশলার ভেঙে দিলাম একটু গ্যারানের জন্য। ফাঁকিও দিছি, আবার এগুলো এইভাবেও দিলাম। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পর আমি এভাবেই এক ঘন্টা রেখে দিব। রেখে দেওয়ার পর যখন মশলাগুলো গোস্তের ভিতরে ঢুকবে তখন আমি চুলায় বসাবো। দিয়ে দিলাম টমেটো, সব দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া শেষ হলে আমি এভাবেই মেখে রেখে দেবো এক ঘন্টা। আপনাদের মন চাইলে আপনারাও রাখতে পারেন, না মন চাইলে বসায় দিতে পারেন। এক ঘন্টা পর আমি বসায় দিলাম। মশলাটা ভিতরে ঢুকলে আর কি গোশটা তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য আর কি আমি আমি এক ঘন্টা মেখে রেখে দিছিলাম। এখনও বলক এসে পড়েছে। আলহামদুলিল্লাহ আমার গোশটা হয়ে গেছে। জিরা ফাঁকি দিয়ে দিছি, সব তো আগেই দিয়ে দিছি জিরা ফাঁকি গরম মশলা। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নেব গোশটা। দেখেন গোশটার কি সুন্দর কালার হয়েছে। ও সাথে দুই তিনটা আলু দিয়ে দিছিলাম। আল্লাহ হাফেজ।